ঢাকার ঐতিহ্য চকবাজারের সেরা বড় বাপের পোলাই।
চিকেন মুরগি আছে 400 টাকা করে, নিলে আর কি 300 টাকা রাখতে পারবো।
আইএম আজন জাল পটালান সাই পটালান খাসি করে মুরগি লন।
এই গরম, এই যে চিকেন টিক্কা, চিকেন কোপ্তা, এই যে শাসলিক, এই জালি কাবাব।
ভাই বেচা কিনির কথা বলা যায় না, এটা ভালোই বেচা কিনি, আল্লাহর রহমতে ভালোই আছে, মোটামুটি ভালো, খারাপ দিকে নাই।
কোয়েল আছে, মুরগি আছে, এই যে এখানে আসছেন। আইন সাই মুরগি এখানে আসেন। এই যে দাঁড়ো।
পুরান ঢাকার ইফতার মানেই শত বছরের ঐতিহ্য, অনন্য স্বাদ এবং হরেক রকমের খাবারের সমাহার। রমজান মাস এলেই পুরান ঢাকার বিভিন্ন এলাকায় জমে ওঠে ঐতিহ্যবাহী ইফতার বাজার। আজ জানাবো কেন এত বিখ্যাত এখানকার ইফতার বাজার আর এর বিশেষত্বই বা কী। পুরান ঢাকার ইফতার সংস্কৃতি মূলত মুঘল ও নবাবী আমলের খাবার ঐতিহ্যের ধারাবাহিকতা। সেই সময় থেকে বিভিন্ন রাজকীয় ও ঐতিহ্যবাহী খাবার ইফতারের জন্য জনপ্রিয় হয়ে ওঠে। এখানকার ইফতার আইটেমগুলোতে মশলার অনন্য ব্যবহার, সুগন্ধি এবং বিশেষ রান্নার কৌশল দেখা যায়।
চিকেন পায়াটা আছে 80 টাকা পিস, আপনার হলো মিষ্টি পায়াটা আছে আপনার হলো 60 টাকা করে। কোয়েল ভাজা মানে কোয়েল, আলাম কোয়েল ভাজা আছে আপনার হলো 80 টাকা পিস। আলাম চিকেন মুরগি আছে 400 টাকা করে, নিলে আর কি 300 টাকা রাখতে পারবো। এদিকে গরুর সুতি কাবাব আছে আপনার 1200 টাকা কেজি। খাসি সুতি কাবাব আছে এটা আপনার 1400। খাসির লেগ আছে হলো আপনার 800 টাকা। এটা বড় বাপের পোলা 12টা আইটেম 12টা মশলা দিয়ে তৈরি হয়, 800 টাকা কেজি। ভাই বেচা কিনির কথা বলা যায় না, এটা ভালোই বেচা কিনি, আল্লাহর রহমতে ভালোই।
পুরান ঢাকার সবচেয়ে আলোচিত ইফতার আইটেমগুলোর মধ্যে একটি হলো বড় বাপের পোলাই খায়। তবে এর আসল নাম সেকসুর ভর্তা, যা ব্রিটিশ আমলে বিক্রি হতো কাঁঠাল পাতার ডালায়। এটি 12টি মশলা ও 12 রকম উপাদান দিয়ে তৈরি হয়। এখানে আরও রয়েছে আলুর চপ, বেগুনি, টিক্কা কাবাব, জালি কাবাব, শাশলিক, ফ্রাইড চিকেন, চিকেন বল, meat ball, cutlet, chicken roll, pizza, chicken সমুচা ও স্পেশাল নানরুটি।
এইগুলি কত করে? এই টাকা গুনি এই যেটা 40 টাকা। কোয়েল আছে, মুরগি আছে, এই যে এখানে আসছেন। আইন সাই মুরগি এখানে আসেন। এই যে দাঁড়ো।
এই গরম, এই যে চিকেন টিক্কা, চিকেন কোপ্তা, এই যে শাসলিক, এই জালি কাবাব।
তুলনামূলক কম দাম এবং অতুলনীয় স্বাদের কারণে পুরান ঢাকার ইফতার শুধু স্থানীয় নয়, বরং দেশের বিভিন্ন এলাকার মানুষের কাছেও ব্যাপক জনপ্রিয়। ইফতারের স্বাদ নিতে দূর দূরান্ত থেকে ছুটে আসেন ভোজক রসিকরা। রমজানের এই বিশেষ সময়ে ঐতিহ্যবাহী ইফতার উপভোগ করতে চাইলে হতে পারে আপনার জন্য এক অসাধারণ গন্তব্য।